আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মনিরাস ওয়ার্ল্ডের আরও একটা দিন নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। আমি মনিরা। সকাল 7টা থেকে আজকের ব্লগটি আমি শুরু করছি। চুলা জ্বালিয়ে দিলাম আর চুলায় বসিয়ে দিলাম চা। আমার জন্য না, ওর বাবার জন্য। আপনারা তো জানেন আমি দুধ চা খাই না। আর ওর বাবা যখন দেশে থাকে তখন কিচেনে সকালবেলা ঢুকে এই কাজটাই আমাকে প্রথম করতে হয়, চা বানাতে হয়। অনেক আপুরাই কিন্তু বিষয়টা জানেন, আর অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে আপু এখন থেকে তোমার আবারও চা বানানো দেখতে পারবো। তো ব্যস্ততার কারণে আপনাদেরকে সেই দৃশ্যটা ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করা হয়নি অনেক দিন। তো আজকে ভাবলাম চা বানানো থেকেই ভিডিওটা শুরু করা যাক। তো এই তো আমি কিন্তু আমার কাচের যে একটা কেতলি আছে সেটার মধ্যেই চা বানিয়ে নিচ্ছি। পানিটা ফুটে যাওয়ার পর চা পাতা দিয়ে দিলাম। চাটা হয়ে গেলে ওর বাবাকে চা আর বিস্কিট দিয়ে দিব। আর এদিক থেকে আমি বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট রেডি করব। বাচ্চাদের জন্য বললে ভুল হবে, আজকে সবার জন্যই প্যানকেক রেডি করব। তো প্যানকেকের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি সবাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, স্কিপ না করে। আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে ভালো লাগার মতো অনেক কিছুই আছে। মোটামুটি আজকে সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই তো চাটা হয়ে গেল, চা আর বিস্কিট ওর বাবাকে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি প্যানকেক বানানোর জন্য একটা সার্ভিং ডিশ নিয়ে নিলাম। রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ফাটিয়ে নিলাম। ডিমটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম প্যানকেক বানাবো বলে। এরপরে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম আর হ্যান্ড হুইস্কের সাথে খুব ভালো করে চিনি আর ডিমটা মিক্সড করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো করে গলে যাবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। আর চিনির পরিমাণটা কিন্তু টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি দুধটা আগে থেকে জাল করে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আরও আমি হাফ কাপ পরিমাণ দুধ এখানে মিক্সড করব।
সবগুলো লিকুইড উপকরণ কিন্তু একসাথে মিক্সড করে নিয়েছি। এখন আমি ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ একটা চালনির মধ্যে। এই তো আরও 1 কাপ নিয়ে নিলাম। এরপরে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। প্যানকেকের বেলায় কিন্তু বেকিং সোডাটা একটু বেশি দিতে হয়। এরপরে আমি ভালো করে চেলে নিচ্ছি। চেলে আমি লিকুইড উপকরণের উপর ময়দাটাকে ফেলছি। এই তো চালা হয়ে গেছে। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে একটু সময় নিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে, যেন কোনো লার্মস না থাকে। খুব ইজিভাবেই কিন্তু আমরা সকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে, এমনকি বিকেলের নাস্তায়ও এই প্যানকেকটা তৈরি করে ফেলতে পারি ঘরে থাকা উপকরণ দিয়ে। এই তো বেটারটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এদিকে আমি চুলা জ্বালিয়ে দিলাম আর প্যানকেকের যে প্যানটা আছে সেটা বসিয়ে দিলাম। আমার এই প্যানটা 4টা প্যানকেক একসাথে বানানো যাবে। তো একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এই প্যানটার সুবিধা হচ্ছে 4টা প্যানকেক একসাথে হয়ে যাচ্ছে আর খুব সুন্দর রাউন্ড শেপের হচ্ছে কিন্তু। প্যানকেকের এই প্যানটা কিন্তু ওর বাবা ইতালি থেকে পাঠিয়েছিল অনেক দিন আগে, তো ইউজ করা হয়নি। আজকেই প্রথম নামালাম আর ইউজ করছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আমার এই প্যানটা কেমন হয়েছে। 2-1 মিনিটের মধ্যেই কিন্তু উপর থেকে এরকম একটা ছিদ্র ছিদ্র ভাব চলে আসবে, তখন প্যানকেকগুলোকে উল্টিয়ে দিতে হবে। একটা সাইড কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে এবং সুন্দর কালার এসেছে। আরও একটা সাইড আমি উল্টিয়ে দিচ্ছি। খালা তো প্রত্যেক দিন সকালবেলায় এসে নাস্তা বানায়, তো খালা কিন্তু নেই আমার বাসায় আজকে 3 দিন খালা নেই। খালার মেয়ের বাচ্চা হয়েছে। আপনাদেরকে তো আগে শেয়ার করেছিলাম যে খালার মেয়ের বেবি হবে, তো আপনারা সবাই মেয়েটার জন্য দোয়া করেছিলেন। খুবই ছোট্ট একটা মেয়ে। তো আল্লাহর অশেষ রহমতে মেয়েটার সিজারে একটা মেয়ে বাবু হয়েছে। আপনারা সবাই অনেক দোয়া করেছিলেন, তো ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, আপনাদেরকে এই সুখবরটা দেই। আর মা বাচ্চা দুজনই ভালো আছে, সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে হসপিটাল থেকে বাসায় আসতে পারে। তো খালার মেয়ের যেহেতু বাচ্চা হয়েছে, খালা তো আর আসতে পারছে না, তাই আর কি আজকে রুটি না বানিয়ে ভাবলাম প্যানকেক বানিয়ে দেই বাচ্চাদেরকে। তো এই তো আবারও কিন্তু আমি বেটার দিয়ে দিচ্ছি আর খুব সুন্দর করে ঝটপট করে কিন্তু প্যানকেকগুলো হয়ে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আপনারা যারা এখনও বাসায় ট্রাই করেননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। বাচ্চাদের সকালের নাস্তা এবং টিফিনে দেওয়ার জন্য বেটার একটা নাস্তা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কয়েকটা প্যানকেক বানিয়ে নিয়েছি আর ওর বাবাকে দিলাম, ওর বাবাও নাস্তাটা সেরে নিয়েছে। আর এদিক থেকে আইমান উঠে এসেছে, আইমান ফ্রেশ হয়ে নিয়েছে, আইমান হচ্ছে স্কুলে যাবে এখন।
আইমানকেও আজকে স্কুলে টিফিনে দিচ্ছি পেনকেক। তো টিফিন বক্সটা নিয়ে নিলাম আর 4টা পেনকেক ওকে টিফিনে দিয়ে দিচ্ছি। এই তো এই পেনকেকের কালারগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। চুলার হিটটা কিন্তু একদম লো মিডিয়াম হিটে রেখে এই পেনকেকগুলো বানাতে হবে, তাহলে কালারটা অনেক বেশি নাইস আসে। এই তো আমি পেনকেকগুলো উঠিয়ে নিলাম আর ওর টিফিন বক্সটা রেডি করে ওকে দিয়ে দিলাম। বাকি যে বেটারগুলো আছে সেগুলো আইমানকে বিদায় দেওয়ার পর আমি বানিয়ে নিচ্ছি। আরিয়ানা খেয়ে যাবে, আরিয়ানাও ভার্সিটিতে যাবে। তো এই তো এক এক করে আমি সবগুলো পেনকেক বানিয়ে নিচ্ছি। যারা এখনও ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক দেওয়া হয়নি, তারা কিন্তু চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটিকে কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিবে এবং আমাকে আমার গন্তব্যে পৌঁছাবে। পেনকেকগুলো এত বেশি সুন্দর এবং সফট এবং এত ফ্লাফি হয়েছে কি বলবো। আর মনে হচ্ছে এই প্যানকেকের প্যানটা থাকাতে প্যানকেকগুলো বানাতে অনেক বেশি সুবিধা হচ্ছে। তো হাজব্যান্ডকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্যানকেকের প্যান আমাকে এনে দেওয়ার জন্য। ব্রেকফাস্ট শেষ করে হাতের কিছু টুকিটাকি কাজ শেষ করে কিচেনটাকে ক্লিন করে এখন আমি আমার বিজনেসের কাজ শুরু করলাম। আমি তো আরিয়ানাস ফ্যাশন চ্যানেলটিতে আমার ড্রেসের ভিডিওগুলো আপলোড করি, তো আজকে ভাবলাম এই ভিডিওতেও কিছু ড্রেস দেখিয়ে দিই আপনাদেরকে। তো দিল্লি বুটিক্সের কিছু ড্রেস আমি আপনাদের মাঝে এখন শেয়ার করছি। 4টা ড্রেস সেম ডিজাইনের, শুধু আলাদা কালারের মধ্যে আছে। এই তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর এই ড্রেসগুলো, জর্জেট কাপড়ের মধ্যে অল ওভার কাজ করা আছে আর কিছু প্যানেল দেয়া আছে যেটা হাতায় বসবে আর প্যান্টের নিচে বসবে। খুব সুন্দর এই দিল্লি বুটিক্সের ড্রেসটা, কালারটা যেমন সুন্দর কাজটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আমি তো আমার এই চ্যানেলটাতে খুব একটা ড্রেসের ভিডিও দেই না, আরিয়ানাস ফ্যাশন চ্যানেলটিতেই দেই। তো আজকে দিল্লি বুটিক্সের এই 4টা ড্রেস শেয়ার করছি। আপনাদের যদি কারো পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই নিতে পারবেন। তো এটা হচ্ছে ইনারের কাপড়টা, খুব সুন্দর মিষ্টি একটা কালারের মধ্যে এই দিল্লি বুটিক্সের থ্রি পিসটা আছে, অল ওভার কাজ করা। আর ওড়নাটা অনেক বেশি সুন্দর, ওড়নাটার চার সাইডে হচ্ছে একদম পিটানো কাজ করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা। দিল্লি বুটিক্সের এই ড্রেসটার প্রাইস হচ্ছে 2350 টাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে কিন্তু আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন। এটা হচ্ছে জামার বুকের কাজটা অনেক বেশি সুন্দর। এটার মধ্যে 4টা কালার আছে, একটা জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালারটা। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। আমি সবগুলো আর খুলে দেখালাম না, আরিয়ানাস ফ্যাশন চ্যানেলটিতে খুলে দেখাবো, চাইলে আপনারা সেখানে দেখতে পারবেন।
আর এটা হচ্ছে স্কাই ব্লু কালারের, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের। সেম কাজ, সব কিছুই সেম, বাট শুধু কালারটা একটু ভিন্ন আর কি। প্রত্যেকটারই ইনারের কাপড় দেয়া আছে, প্রত্যেকটার ওড়নাটাই অনেক বেশি গর্জিয়াস, প্রত্যেকটার মধ্যে কিন্তু প্যানেল দেয়া আছে যা হাতায় বসবে এবং প্যান্টে বসবে। তো যাদের এই সুন্দর ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। দিল্লি বুটিক্সের সুন্দর এই ড্রেসটার দাম হচ্ছে 2350 টাকা। যাদের যাদের পছন্দ হবে তারা একটু আর্লি আমাকে ইনবক্স করে ফেলবেন। আজকে দুপুরে কোনো রান্নাবান্না করতে হয়নি, রান্নাবান্না করব ভাবছি, ঠিক সেই সময়েই আমার ভাসুর এসেছে। আমার যা হচ্ছে খাবার রান্না করে দিয়েছে সেগুলো নিয়ে কি কি রান্না করে পাঠিয়েছে আপনাদের মাঝে একটু শেয়ার করছি। খিচুড়ি রান্না করে পাঠিয়েছে। খিচুড়ি বললে ঠিক ভুল হবে, এটাকে বউ ভাত বলে, অনেকে খুদের চালের ভাতও বলে। তো দুই বক্সের মধ্যে আছে খুদের ভাত, আর একটার মধ্যে কবুতরের মাংস, দুই রকমের ভর্তা আছে, আর হচ্ছে ডালের বড়া আছে। এই তো এটা হচ্ছে কবুতরের মাংস, আর একটা হচ্ছে শুটকি ভর্তা, একটা হচ্ছে বাদাম ভর্তা। ভর্তা যেহেতু অনেক বেশি পছন্দ করি, ভর্তা দেখে তো জিভে পানি চলে আসছে, আর ভয়েস ওভার দিতে গিয়েও জিভে পানি চলে আসছে, কি বলবো আপনাদেরকে। অনেক বেশি মজার ছিল খাবারগুলো। পাশাপাশি আমি ভাত রান্না করে নিয়েছি, আর মহিষের মাংস ছিল ফ্রিজে, তো মহিষের মাংসটাও একটু গরম করে নিলাম। সব কিছু টেবিলে গুছিয়ে দুপুরের খাবারের জন্য টেবিলটাকে রেডি করলাম। সবাইকে খেতে ডাকছি, কেউ আসছে না। আমি কিন্তু ভর্তা দেখে আর লোভ সামলাতে পারছি না, আমি খেতে বসে যাব এক্ষুনি। এই তো খুদের ভাত নিয়ে নিলাম, আর হচ্ছে বাদাম ভর্তা, শুটকি ভর্তা নিচ্ছি। যদিও শুটকি ভর্তাটা অনেক ঝাল হয়েছিল, ঝাল হলেও অনেক বেশি মজার ছিল। তো আমি তো দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি, আর আমার যাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত মজার মজার খাবার রান্না করে পাঠানোর জন্য। সবাই মিলে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করলাম। এখন হচ্ছে রাত 7:30টার মতো বাজে। আইমান আর আইমানের বাবা গিয়েছিল কুরিয়ার সার্ভিসে। তো কুরিয়ার সার্ভিসে কেন গিয়েছিল সেটাও আপনাদেরকে শেয়ার করছি। আজকে সারাদিন শুধু প্রিয়জনদের ভালোবাসা পাচ্ছি, গিফট পাচ্ছি, খাবার গিফট পাচ্ছি আর কি। দুপুরবেলায় যা খাবার রান্না করে পাঠালো, এখন আবার রাজশাহী থেকে আম পাঠিয়েছে। আর এদিক থেকে আমি রাতে ডিনারের জন্য আর কি পিৎজা রেডি করছিলাম। আর আমের ঝুড়িটা হচ্ছে আইমান এখন খুলছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এত দূর থেকে আমাদের জন্য কে আম পাঠালো। আপনাদের ভাইয়ার সাথে যে এক ভাইয়া এসেছিল রাজশাহীর, আমি তো বলেছিলাম, সেই ভাইয়া হচ্ছে এখানে এক ঝুড়ি আম পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য ওনাদের গাছের।
অনেকগুলো আম ছিল কিন্তু এখানে কাঁচা পাকা মিলানো, কারণ অনেক দূরে যেহেতু পাঠাচ্ছে, এতগুলো আম একসাথে সব পাকা দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই রাজশাহী থেকে নিজের গাছের আম পাঠিয়েছে ভাইয়া আমাদের জন্য এত কষ্ট করে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে এভাবে মনে রেখেছে, আমাদের জন্য ওনাদের নিজেদের গাছের আম পাঠিয়েছে। আমগুলো কিন্তু পরবর্তীতে পেকেছে, অনেক বেশি মজার ছিল আমগুলো। আমি তো একটু পরে ভয়েস ওভার করছি। অনেক মজার এবং ফরমালিন মুক্ত আম ছিল। তো যাই হোক, আমের পাশাপাশি কিন্তু আচারও পাঠিয়েছে ভাইয়াদের, হচ্ছে আচারের ফ্যাক্টরিও আছে, তো সেখান থেকে আমের আচার পাঠিয়েছে। আগেও পাঠিয়েছিল আমাকে এই আমের আচারগুলো, অনেক বেশি মজার ওনাদের এই আমের আচারটা। তো এই তো আরিয়ানা এখানে খুলে নিচ্ছে। আরিয়ানা আচারের প্যাকেটটা খুলতে খুলতে আমি আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিতে চাচ্ছি। যারা আমার চ্যানেলটাতে আজকেই প্রথম এসেছেন বা আমার এই লাইফস্টাইল ব্লগগুলো প্রথম দেখছেন, আপনাদের কাছে যদি কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, আপনারা কিন্তু চাইলেই আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর যদি খুব বেশি ভালো লাগা কাজ করে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারেন এই ভিডিওটি। আচার বের করে নিল আরিয়ানা। আর এদিক থেকে আমি তো পিৎজা তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। তো পিৎজার সব কিছু রেডি করে দুই চুলায় দুইটা পিৎজা বসিয়ে দিলাম। আরও একটা পিৎজা বানাবো, মোট তিনটা পিৎজা বানাবো ডিনারের জন্য। আজকে রাতে কিন্তু আর কোনো রান্নাবান্না নেই। আপনারা তো দেখেছেন দুপুরবেলায় হচ্ছে আমার যা খাবার পাঠিয়েছিল ওরকম কিছু রান্নাও করিনি। তো রাতের বেলায় সেজন্য পিৎজা বানালাম, রাতের খাবারটা হয়ে গেল। আজকের পিৎজাটা কিন্তু বানিয়েছিলাম টোনা ফিশ দিয়ে, মানে তন্ন দিয়ে। আজকে কোনো চিকেন ব্যবহার করিনি, অনেক বেশি মজার হয়েছিল। এই তো দুইটা পিৎজা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আরও একটা চুলায় আছে। আমরা অলরেডি সবাই খাওয়াও শুরু করে দিয়েছি। সব মিলিয়ে কিন্তু এই ছিল আমার আজকের ভিডিওটি। সারাদিনে মোটামুটি যতটুকু ক্যামেরায় ক্যাপচার করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী একটা কন্টেন্ট তৈরি করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। যদি কোনো ভুল ত্রুটি আমার আজকের ভিডিওতে হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।